আজকের মতন সকাল কিন্তু আমি কখনোই দেখিনি, কারণ এত ভোর ভোর তো কোনো সময় ওঠাই হয় না, আর এরকম প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু ঠিক আমাদের ধারে কাছে দেখা যায় না। এটা দেখা যায় একমাত্র দীঘা সংলগ্ন এলাকায়। তার কারণ আজকে কিন্তু আমরা সবাই দীঘার জন্য রওনা হয়েছি। আর দেখুন, আমরা ভেবেছিলাম যে দীঘাতে যে সমুদ্রটা, এই সূর্য ওঠাটা দেখব, কিন্তু সেটা দেখা হলো না। দূর থেকে অনুভব করছি যে কতটা সুন্দর লাগে। যাই হোক, সূর্যি মামা এখনও ঘুম থেকে সম্পূর্ণভাবে উঠতে পারেনি, তাই এত সুন্দর প্রাকৃতিক শোভাটা, চারিপাশে আলো জ্বলছে আর একটা হালকা আভা আলো দেখাচ্ছে না, এত সুন্দর লাগছে না। তার সঙ্গে কিচিমিচি পাখির ডাক আর মিষ্টি একটা আলতার, এত সুন্দর লাগছে কি বলবো। যাই হোক, আমার সকল প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর অনেকটা আসার পর একটু ব্রেক নেওয়া হলো, আর গাড়িতে তেল ভরার জন্য চলে এসেছি।
এই সিনজন সরিয়ে আয়, দাঁড়াও এখন।
এসেই আগে চলে এসেছি সমুদ্রের ধারে, কারণ কি আসতেই সমুদ্রের জন্য মনটা অস্থির হচ্ছিল। যাই হোক, আমরা ওখান থেকে চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়ে এরপর রেডি হচ্ছি বেরোবো বলে। তার কারণ বেড়াতে যখন এসেছি বেড়াতে তো হবেই। আর এতটা ক্লান্ত লাগছিল না, তারপরেও মনে হচ্ছিল না যাই, কিন্তু তবুও কিছু করার নেই, ঘুরতে যখন এসেছি তাই ঘুরতে তো যেতেই হবে। আর ঘুরতে যাওয়া মানে তো সাজুগুজু, বুঝতেই পারছেন, সাজুগুজু চলছে। এতটা ক্লান্তির পরও কিন্তু খুব আনন্দ লাগছে। যাই হোক,
হ্যাঁ, আমরা উল্টো দিকে যাচ্ছি কাঁকড়া দেখতে।
করতেও শিখবো না। আমার চুলটা মেশো ঝ্যাকাস করে দিয়েছে, সেই সরের মতন ছিল, সন্নুরার
দূর বাবা, এরকম কর না, এখানে এখানে কর, আমাকে ছাড়ো।
সন্নুরার মতন। কতবার এখন খুলবে করবে, লোক বলে সিঁদুরটা একটু ভালো করে মুছে দিয়েছে, ঝেঁটকিয়ে দিয়েছে একবার।
দূর বাবা, চুলের সামনে নিয়ে চলে আসছো।
সানগ্লাসটা সানগ্লাসের খাপগুলো রেখে দেবো সেখানে।
আর এখন কিন্তু আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি নিচে বেড়াবার জন্য। আর সকলে কিন্তু সোয়েটার পরে নিয়েছি, কারণ কি এখানে মনে হচ্ছে ঠান্ডাটা একটু বেশি, কি জানি। তারপর আমরা তো অনেকটাই সকাল সকাল উঠে এসেছি না, সেই জন্য ঠান্ডা মনে হচ্ছে আমাদের পিছনে ছাড়ছেন। আর আমার বর, আমার বোন, আর এটা হচ্ছে আমার ভাই, মানে আমার মাসির ছেলে।
এই তুই কি করছু? হাই বল।
ও কিন্তু খুব লজ্জা পায় আর ওর কিন্তু ভিডিও করার খুব নেশা।
টেডিং বিয়ার চলছে, টেডিং বিয়ার চলছে।
আর আমার মাসি একটা বুড়োদের মতো চশমা লাগিয়ে নিয়েছে। যাই হোক, আমরা এখন সবাই রেডি বেরাবো বলে সেই জন্য। আর এখন আমরা কিন্তু যাব মানে শঙ্করপুর ওই মাছের ওখানে। কত মাছ, কত রকমের মাছ, কি বড় অক্টোপাসটা দেখুন, দেখেই যেন গা শিরশির করে উঠছে।
ওর লাগিয়ে দিচ্ছি, ওরা তুলবে, দাঁড়া।
এত মাছ দেখে কিন্তু চোখটা প্রায় জুড়িয়ে গেল।
একটা তুলে দেখান তো।
যাই হোক, মাছগুলো যেমন সুন্দর ছিল, কিন্তু চারপাশের গন্ধটা কিন্তু একদমই ভালো ছিল না।
তুই বলা চ চ চ।
আর এখানটাতে কিন্তু শুধু শুকনো মাছ, এত মাছের কিন্তু এত বিচ্ছিরি গন্ধ, একদম কিন্তু ভালো লাগছিল না, যেন বমি চলে আসছে এরকম একটা অনুভূতি হচ্ছিল। আর এখানে দেখুন আমার বর মাছ কেনার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছে। আমি ওকে বলছিলাম যে তাড়াতাড়ি চলো, এখানে দাঁড়িয়ে থাকার দরকার নেই, একদম ভালো লাগছে না, মাথা টাথা একদম ধরে আছে। আর বাচ্চাগুলো কিন্তু খুব মজা পাচ্ছিলো এই মাছগুলো দেখার জন্য। আর আমার তো একদম মাথা ব্যথা ধরে আছিল, আমি তাড়াতাড়ি বলছিলাম যে তাড়াতাড়ি চলো, এখান থেকে কতক্ষণে বেড়াতে পারবো, সে বলে কি বিচ্ছিরি। আর এই জিনিসগুলো কিন্তু দেখতেও ভালো লাগছিলো। আর এই অক্টোপাসগুলো দেখুন, দেখেই যেন গা ঘিন ঘিন করে উঠছে, একদম চারপাশে একদম বিচ্ছিরি জায়গা। দীঘার সব থেকে অনেকের মনে হবে ভালো জায়গা, কিন্তু আমার তো মনে হচ্ছিলো একবারে খারাপ জায়গা। এত খারাপ লাগছিলো না, মানে মাথা ব্যথা ধরে যাচ্ছিলো। হয়তো মাছ টাছ দেখছিলাম ভালো লাগছিলো, কিন্তু চারপাশের গন্ধ যেন একবারে কি বলবো আর।
যাই হোক, ওখান থেকে এসে।
আর মাছটা যত সুন্দর ছিল কিন্তু চারপাশের গন্ধটা ছিল একদম বাজে, তাই আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। এরপর আমরা চলে এসেছি তালসারিতে লাল কাঁকড়া দেখার জন্য। সে আবার অনেক হলো নৌকায় চেপে মাঝ সমুদ্রে গিয়ে লাল কাঁকড়া দেখতে হলো। এত কষ্ট করে এলাম কিন্তু কাঁকড়াগুলোকে ধরতেও পারলাম না, ঠিক মতো দেখতেও পেলাম না। কাঁকড়াগুলো ভীষণই চালাক, আমরা যাওয়ার আগে কাঁকড়াগুলো ঠিক লুকিয়ে পড়ছে ওদের যে যার ঠিকানায়। যাই হোক বন্ধুরা, আপনারা আমাকে এতই ভালোবাসা দিয়েছেন, আমার কিন্তু খুবই ভালো লাগলো। এইভাবে পাশে থাকবেন আর এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তাই আমার এই মানে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো, দৈনন্দিন জীবনের ভিডিওগুলো শেয়ার করতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যাই হোক, আমাদের এই দীঘার যাত্রা কেমন লাগলো আপনারা জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে অতি অবশ্যই কিন্তু জানাবেন। আরও আমরা যেখানে যাব সেরকমভাবে ভিডিও না বানাতে পারলেও যতটুকু পারবো চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। চলুন এখানে কি জিনিস কিনছে একটু দেখে নিই। Tata, bye.